বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? শুরুতেই দেখে নেন এখানে কাঁচা আম আর এই যে দেশি ছোট ছোট টমেটোটা। এখানে একটু ডাল রান্না করছিলাম আম দিয়ে, আর এই যে টমেটোটা দিয়ে একটু টকটক করে সেটা একটু বাগার দিয়ে নিচ্ছি। পুরো রান্নাটা দেখালাম না, শুধু একটু দেখিয়ে দিলাম। গরমে কিন্তু এভাবে আমের টকের ডালটা কিন্তু ভালোই লাগে মাশাল্লাহ। তো রসুন পেঁয়াজ ভেজে আমের ডালটা বাগার দিয়ে দিলাম। আর কি রান্না করব, এই যে এখানে রুই মাছ নিয়ে নিয়েছি, বড় রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা এখনও লাইকটা দিতে ভুলে গেছেন, ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। এই যে পেঁয়াজগুলো কিন্তু এখন লাল লাল করে কড়া করে ভেজে করে নিয়েছি আমি। মাছের দো পেঁয়াজা করব রুই মাছের। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। বেশি মশলার কিন্তু প্রয়োজন হয় না আপুরা, নতুন আপুরা যারা আছো তারা হয়তো জানো না, কিন্তু পুরোনো আপু সকলেই জানে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এইভাবে মাছের দো পেঁয়াজাটা করলে খুব মজা লাগে কিন্তু খাইতে, ছোট বড় সকলেই খুব পছন্দ করে। দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এক হাতে ভিডিও ধরে আরেক হাতে একটু নাড়াচাড়া করতে সমস্যাই হয়, যাই হোক। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো জিরার গুঁড়া। অবশ্যই জিরার গুঁড়োটা দিতে হবে, তাহলে কিন্তু এই দো পেঁয়াজার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই তো খুব ভালো করে 2-3 মিনিট একটু ভেজে নিলাম। এখানে দিয়ে দিলাম এই যে ফ্রোজেন করা কাঁচামরিচ 8-10টার মতো, দিয়ে খুব ভালো করে একটু ভাজি করে নিব।
এইভাবে মাছের দু পেঁয়াজা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু বেশ লাগে, বিশেষ করে ইলিশ মাছ। কিন্তু আজকে ইলিশ মাছ নাই, রুই মাছ দিয়ে করছি। কোনো ঝোল হবে না, শুকনা শুকনাই নেড়ে চেড়ে খুব ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। আজকের রেসিপিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।